আবহাওয়াতে বিরাট সতর্কতা জারি করলো ভারতীয় মৌসম ভবন। লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। উত্তর পশ্চিম ভারত থেকে বাংলার দিকে বেশ কিছুটা অংশে লাল সতর্কতা এবং কমলা সতর্কতা জারি হয়েছে। দুদিন এই সতর্কতা জারি থাকছে। বাংলার আবহাওয়াতে বড় পরিবর্তন আসছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আরও পরিবর্তন হতে চলেছে বাংলার আবহাওয়াতে। আমরা এই ভিডিওতে আলোচনা করব বৃষ্টিপাতের বেশ কিছুটা খবর দিয়েছে আবহাওয়া দপ্তর, কোন কোন জায়গাগুলোতে দেশের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেগুলো জানিয়ে দিয়েছে। এর পাশাপাশি কুয়াশা নিয়েও রয়েছে বড় আপডেট। আমরা সমস্ত বিষয় এই ভিডিওতে দেখাবো। আশা করি আপডেটটি কাজে লাগবে। আপাতত কিছুটা ঠান্ডা বজায় থাকলেও খুব বিরাট আকারে ঠান্ডা রয়েছে তেমন নয়, কিন্তু ঠান্ডা চলছে রাত থেকে সকালে। বেলা বাড়ার পরে হয়তো একটু পরিবর্তন পাওয়া যাচ্ছে, কোথাও ঠান্ডাটা আবার একটু কম কমও থাকছে, কিন্তু সমস্ত কিছুতেই পরিবর্তন হবে। পশ্চিমী ঝঞ্ঝা আসার ফলে যে পরিবর্তনটা হবে সেটা আমরা দেখাবো। প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কোথায় কোথায় লাল কমলা সতর্কতা জারি করেছে এবং কতদিনের জন্য জারি করেছে এবং কি কি সিস্টেম রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে সেগুলো জানাবো। তারপর আমরা এখানে ফেরত এসে এখান থেকে শুরু করব, কোথায় কেমন কি হতে পারে দেখতে থাকুন। আমরা এখন দেখাবো সতেরোই ডিসেম্বর সন্ধেবেলায় প্রকাশ করা ভারতীয় মৌসম ভবনের লেটেস্ট আপডেট, যেখানে বড় পরিবর্তন করেছে আবহাওয়া দপ্তর। হালকা থেকে মাঝারি মানের কোথাও কোথাও হয়তো বৃষ্টিপাতও দেখা যেতে পারে, যদিও এখানে আবহাওয়া দপ্তর হালকা বৃষ্টিপাত এবং তুষারপাতের কথা বলেছে, যেটা আগে থেকেই বলা হচ্ছিল জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদে, যেটা আঠেরো তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে, এবং হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের দিকেও দেখা যাবে এই ঝঞ্ঝার প্রভাবে কুড়ি তারিখ একুশ তারিখে। কিন্তু নতুন করে যে জায়গাটা বৃদ্ধি করেছে আবহাওয়া দপ্তর, যেটা নতুন করে বৃষ্টিপাতের খবর দিয়েছে, সেটা হচ্ছে যে পাঞ্জাব এবং রাজস্থানের পশ্চিম দিকে কুড়ি এবং একুশ তারিখে বৃষ্টিপাত হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত একটা ঘূর্ণাবর্তের কারণে হতে পারে দক্ষিণ ভারতের তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, কেরালাতে এবং মাহে, লাক্ষাদ্বীপের দিকে এদিকে সম্ভাবনা থাকছে। কিন্তু পরিবর্তন যেটা আমরা দেখব এই মুহূর্তে, যে তাপমাত্রা কিন্তু যে এই ঝঞ্ঝাটা যে প্রবেশ করছে তার জন্য কিন্তু এখন একটু তাপমাত্রা বাড়বে, কিন্তু তারপর আবার পরিবর্তনটা আসবে। আর সেই জন্য উত্তর পশ্চিম ভারতে যেহেতু মেঘ ঢুকতে শুরু করছে আস্তে আস্তে, ঝঞ্ঝার প্রভাব এবং প্রচণ্ড কুয়াশার ব্যাপার হবে, তার জন্য তাপমাত্রা একটু বদল বদল হবে। আপাতত আগামী দুদিনে কোনো পরিবর্তন সেরকমভাবে হচ্ছে না, কিন্তু তারপরে তাপমাত্রা একটু বাড়বে এমন কিন্তু রয়েছে। দেখুন এখানে সতর্কতা কিন্তু রয়েছে। আপনাদের যদি একটা আপনাদের এখানে দেখুন এই যে লেখা হয়েছে ঘন থেকে অতি ঘন কুয়াশা, ঘন থেকে অতি ঘন কুয়াশা, ঘন কুয়াশা, কোল্ড ওয়েভ বা এবং কোল্ড ডে কন্ডিশন, এইগুলো কিন্তু দেখা যাবে। যেমন একটুখানি অল্প করে বলে দিই, যেমন উত্তরপ্রদেশের দিকে, তার পাশাপাশি পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এছাড়াও এগুলো আরও ছড়াবে, উত্তরাখণ্ডেও থাকছে। দেখুন এই নতুন করে যে জায়গাগুলো তৈরি হয়েছে সেটা হচ্ছে যে এখানে আমাদের উত্তর পূর্ব ভারতে কিছু কিছু অংশ অল্প স্বল্প থাকলেও মেন যে ব্যাপারটা থাকবে হিমাচল প্রদেশ, বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা, এই জায়গাতে ঘন কুয়াশা পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে এবং যেগুলো দেখা যাবে উনিশ তারিখ কুড়ি তারিখ পর্যন্ত দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি শৈত্যপ্রবাহ আপাতত মধ্য প্রদেশের পশ্চিম ভাগ এবং উত্তরাখণ্ডে দেখা যাবে। কোল্ড ডে কন্ডিশন থাকবে উত্তরপ্রদেশে, প্রচণ্ড ঠান্ডা এবং সেখানে কিন্তু সতর্কতা ভালো রকমের কিন্তু থাকছে। আপনাদের ছবি দেখাবো, তাহলেই পরিষ্কার হয়ে যাবেন কোন দিকে কী হবে। দেখুন ইতিমধ্যে নতুন পশ্চিমী ঝঞ্ঝা উনিশ তারিখ, আবার নতুন করে দেখুন সতেরো তারিখে বলেছিল, এবার আবার একটা পশ্চিম, আমাদের কয়েকদিন আগেই বলেছিলাম যে পর পর কিন্তু ঝঞ্ঝা আসবে। দেখুন একের পর এক ঝঞ্ঝার খবর দিচ্ছে আবহাওয়া দপ্তর। তো ইতিমধ্যে একটা পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে, কিন্তু নতুন করে যেটা বলছে যে উনিশ তারিখে আবার একটা পশ্চিমী ঝঞ্ঝা, fresh feeble western disturbance likely to affect western Himalayan region. এবারে ছবিটা দেখুন, দেখুন রেড অ্যালার্ট, যেটা আমরা বলছিলাম যে রেড অ্যালার্ট জারি হয়েছে। তো কোথায় কোথায় দেখুন, এই যে এই অঞ্চলটা পুরো এই অঞ্চলটা ইতিমধ্যে আমরা আগের আপডেটে যারা দেখেন দেখে নেবেন যে কী কী হারে কুয়াশা পড়েছিল, অতি ঘন কুয়াশা, প্রতি প্রচণ্ড কুয়াশা। তো ইতিমধ্যে রেড অ্যালার্ট জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর এবং কোল্ড ডে কন্ডিশন এগুলোতে থাকবে, তাপমাত্রা নামবে এগুলোতে। তো এই জায়গাগুলোতে ঘন থেকে অতি ঘন কুয়াশা থাকবে এবং আমাদের যে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এদিকেও কিন্তু ঘন কুয়াশার কথা বলে দিয়েছে আবহাওয়া দপ্তর। নতুন করে এগুলো কিন্তু সতর্কতা জারি হয়ে গেল। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতের কিছু কিছু অংশ থাকবে। যদিও পশ্চিমবঙ্গটা এখনও ফাঁকা রেখেছে, এখানে সেরকম সম্ভাবনা এখনও দেখছে না। হয়তো এই আমাদের বিহার বা ঝাড়খণ্ড এগুলোতে একটু পশ্চিমের দিকগুলোতে, মানে উত্তরপ্রদেশ পার করে যে এইগুলোতে কিন্তু কুয়াশা আসতে পারে, যার জন্য এগুলোতে বলা রয়েছে। এবং এইটা আর এই আর এইগুলোতে কিছু ঘূর্ণাবর্তের কারণে বৃষ্টিপাত একটু থাকবে। আর দেখুন আরেকটা চিত্র দেখাবো, এই যে পরের দিনটা দেখুন এখানেও কিন্তু রয়েছে একই রকম ব্যাপার। এই জায়গাগুলো কিন্তু কোল্ড ডে কন্ডিশন থাকবে এবং এখানে অতি ঘন কুয়াশা থাকবে এবং এই জন্যে কিন্তু এখানে রেড, কমলা সতর্কতা এবং হলুদ সতর্কতা কিন্তু জারি হয়েছে। এগুলো কিন্তু রয়েছে আবহাওয়া দপ্তরের খবর। আমরা একটু আগে দেখলাম যে বাংলাতে কিন্তু কোনো সতর্কতা নেই এবং আলিপুর আবহাওয়া দপ্তর সেটাই বলেছে, আগামী এক সপ্তাহে পশ্চিমবঙ্গের কোথাও কোনো সতর্কতা নেই, সর্বত্র শুষ্ক আবহাওয়া দেখা যাবে, তাপমাত্রাতেও বড় বড় পরিবর্তন হবে না। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি মানের কুয়াশার সম্ভাবনা কিন্তু রয়েছে বলছে আবহাওয়া দপ্তর। তো এগুলো কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি দুশো থেকে নশো নিরানব্বই মিটার পর্যন্ত দেখা যাবে এমন ব্যাপার দক্ষিণবঙ্গে কোথাও কোথাও হতে পারে এবং হালকা থেকে মাঝারি মানের বা স্যালো টু মডারেট ফগ হতেও পারে। যদিও বিহার, ঝাড়খণ্ডে ইতিমধ্যে ডেন্স ফগের কথা বলেছে আবহাওয়া দপ্তর। এবার একটু দেখে নেব যে মিনিমাম টেম্পারেচার উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে কোথায় কেমন দাঁড়িয়েছে কলকাতার আশেপাশে। তো দক্ষিণবঙ্গের শ্রীনিকেতনের দিকে ঠান্ডাটা ভালোই রয়েছে, এগারো দশমিক পাঁচ ডিগ্রি মিনিমাম টেম্পারেচার। আলিপুরদুয়ারের দিকে রয়েছে নয় ডিগ্রি। এর পাশাপাশি দার্জিলিংয়ের হিলি এরিয়াতে রয়েছে চার দশমিক ছয় ডিগ্রি, কলকাতার কাছে রয়েছে পনেরো দশমিক আট এবং দুর্গাপুরের কাছে মাঝারি ধরনের কুয়াশা দেখা গেছিলো, যেখানে দৃশ্যমানতা দুশো মিটার থেকে পাঁচশো মিটারের মধ্যে ছিল।
আমরা আবারও ফেরত চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা যে খবরটা তাহলে পেলাম, কী খবর রয়েছে না, এই যে হিমালয়ের পশ্চিম ভাগে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে এবং আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা উনিশ তারিখে প্রবেশ হবে। এর প্রভাবে সতর্কতা জারি হয়েছে, বৃষ্টিপাত তুষারপাত থাকবে এবং পাঞ্জাব রাজস্থানের দিকেও থাকবে, সেখানে বৃষ্টিপাত হবে। কিন্তু এই তার আগে যেটা রয়েছে, এখন বর্তমানে যেটা হবে, সকালবেলা হলেই এই সমস্ত এলাকাতে প্রচণ্ড কুয়াশা এবং এইগুলোতে ঠান্ডাও থাকবে। কোল্ড ডে মানে শীতলতম দিন এগুলোতে কিন্তু কিন্তু থাকবে। উত্তরপ্রদেশ বা তার আশেপাশের জায়গাগুলোতে, পাঞ্জাব হরিয়ানা এগুলোতে, দিল্লি সহ প্রচণ্ড এলাকা, এই জায়গাগুলোতে এই জায়গাগুলোতে কুয়াশাও হবে। তো আর বাংলার আবহাওয়াতে মানে যেটা বলেছে আবহাওয়া দপ্তর, যেখানে সতর্কতা কিছু নেই, শুষ্ক আবহাওয়াটাই পাওয়া যাবে। তাপমাত্রা যে বড় রকমের কমে যাবে তেমনও নয়, বেড়ে যাবে তেমনও নয়। দেখতে পাচ্ছেন উপগ্রহ চিত্রে ঝঞ্ঝাটা পাকিস্তানের উপর দিয়ে কীভাবে আসছে। তো আমরা মেঘমালা মোডে চলে গেলাম। এখান থেকে দেখুন আস্তে আস্তে এই যে ঝঞ্ঝা প্রবেশ হচ্ছে, সেটা আঠেরো তারিখ। এই দেখুন কুয়াশাটা কোথায় হবে, দেখুন এই যেখানে দিয়েছে এই এই জায়গাগুলোতে একদম বিহার পর্যন্ত আসছে। দেখুন এই যে পাটনা, এগুলোতে কিন্তু ঘন কুয়াশা থাকবে। আর এই যে জায়গাগুলো রয়েছে গোরখপুর বা এগুলোতে কুয়াশা আরও বেশি থাকবে। লখনৌ, বেরেলি এগুলোতে একদম অতি ঘন কুয়াশা থাকবে প্রচুর। এই জন্য এখানে কিন্তু ঠান্ডাও বেশি হবে এবং দৃশ্যমানতা খুবই কম, মানে একদম কাছাকাছি জিনিসও দেখবেন যে যেন সেই ধোঁয়া ধোঁয়া লাগছে এরকম ব্যাপার আর কি। এই যার জন্য এগুলোতে কী হয়েছে না, পুরো এলাকাটাতে এই পাতিয়ালি, পানিপট, আমরো, রোরা, রোহা, বারেলি, আলি, আলগানি, ফারুকাবাদ, সীতাপুর, লখনৌ, ফৈজাবাদ, দিব্যাপুর, ফতেপুর, এই যে জায়গাগুলো রয়েছে, বারাণসী, সমস্ত জায়গা কিন্তু অত্যন্ত কুয়াশা থাকবে। এর পাশাপাশি পাঞ্জাব হরিয়ানা তো হলো, আর এই মধ্যপ্রদেশ সংলগ্ন কিছু এলাকাতেও কিছু কুয়াশা কিন্তু দেখা যাবে। এই ব্যাপারগুলো থাকছে। বৃহস্পতিবারও দেখা যাবে এবং শুক্রবারও কিছু দেখা যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই এই জায়গাগুলোতে কুয়াশা থাকবে এবং উনিশ তারিখে নতুন করে ঝঞ্ঝাটা প্রবেশ হবে বলছে। দেখুন দেখা যাক, উনিশ তারিখ রাত থেকে কুড়ি তারিখের মধ্যে প্রবেশ হবে এবং এখানে কিন্তু কুয়াশা থাকবে। আর আমাদের উত্তর পূর্ব ভারতে কিছু কিছু কুয়াশা তৈরি হবে। যদিও বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো সতর্কতা নেই এবং কোনো বৃষ্টিপাত যে ঘটাবে বাংলার জন্য তেমন কিন্তু নেই। হয়তো দক্ষিণ ভারতে কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। তাই দুর্যোগপূর্ণ পরিস্থিতি কিন্তু বাংলার জন্য নেই। শুধুমাত্র তাপমাত্রায় ওঠা এবং নামা এগুলো দেখা যাবে কিছুটা, যদিও বড় রকমের পরিবর্তন হবে না। ঠান্ডাটা যেমন আগের থেকে যেন একটু আমরা হয়তো কম অনুভব করতে পারেন। তো মোটামুটি বৃহস্পতিবারে বারো থেকে ষোলোর মধ্যে কি চোদ্দোর মধ্যে ঘোরাফেরা করবে। বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো এই চারটে ডিগ্রি বা দু এক জায়গায় হয়তো এগারো দশমিক সামথিং হতে পারে। মোটামুটি যে মুড়ি যেমন এগারো হতে পারে, পুরুলিয়া বারো হতে পারে, বাঁকুড়া তেরো হতে পারে, পশ্চিম বর্ধমানের বিভিন্ন অংশে তেরো থেকে চোদ্দোর মধ্যে ঘোরাফেরা করতে পারে, ধানবাদে বারো হতে পারে, বর্ধমানের দিকে শান্তিপুর, কাটোয়া, কালনার দিকে তেরো থেকে চোদ্দোর মধ্যে হতে পারে, আরামবাগ, বাঁকুড়ার দিকে তেরো থেকে চোদ্দো, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনার দিকে চোদ্দো, পনেরো, ষোলোর মধ্যে ঘোরাফেরা করতে পারে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুরের দিকেও মোটামুটি পনেরো থেকে ষোলোর মধ্যে ঘোরাফেরা করতে পারে। একদম উপকূল তীরবর্তী কিছু অংশে হয়তো ওই আঠেরো উনিশ থাকতে পারে, কিন্তু ঝাড়গ্রাম বা মেদিনীপুরের দিকে তেরো থেকে চোদ্দোর মধ্যে ঘোরাফেরা করার সম্ভাবনা কিন্তু রয়েছে।
আর মালদার দিকেও মোটামুটি চোদ্দো তেরো এরকম থাকতে পারে। উত্তরবঙ্গে যেমন চলছে বারো তেরো চোদ্দো চলছে, বারো তেরো মধ্যেই চলছে, সেটাই থাকবে। এই রয়েছে আপাতত খবর। উত্তর পূর্ব ভারতেও মোটামুটি একটু একটু কুয়াশা থাকবে এবং তেরো চোদ্দো পনেরোর মধ্যে থাকবে। বাংলাদেশেও মোটামুটি সেরকমই থাকবে, মোটের উপরে পরিষ্কার থাকবে। ধন্যবাদ।